ভারতের মুম্বাই শহরে মুসলমানদের একটি লং মার্চ এবং ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এর মূল কারণ হলো আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতের একজন পণ্ডিত কিছুদিন আগে যে একটি বাজে মন্তব্য করছে, ধর্মগুরু রামগিরি মহারাজ, তিনি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কটূক্তি করার পরে ভারতের আরেকজন বিজেপি বিধায়ক নীতিশ রানে, তিনিও আমাদের নবীকে নিয়ে বাজে মন্তব্য করে এবং বাজে কথাবার্তা বলে এবং তিনি আরও বলেন মসজিদে নাকি ঢুকে আমাদের মুসলমানদের মারবে, হত্যা করবে। তাই এর তীব্র নিন্দা জানাই, এর তীব্র প্রতিবাদ জানাই। মুসলমানরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা স্বরূপ গত সোমবার যে ভারতের মুম্বাই মুম্বাইতে একটি লং মার্চ এবং ঘেরাও কর্মসূচি করে। এর মাধ্যমে তারা এই মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় স্থান মসজিদ এবং আমাদের মুসলমানদের সর্বোচ্চ ব্যক্তিত্ব আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার যে প্রতিবাদ সেটি তারা করে। আমরা বাংলাদেশ থেকেও আশা করতেছি আমরা এর প্রতিবাদ জানাবো। বাংলাদেশ সহ সারা বিশ্বে যত মুসলমান আছে সকলকে আহ্বান করব এর কঠোর প্রতিবাদ জানানোর জন্য, নিন্দা জানানোর জন্য। এবং এই যে যে বিজেপি বিধায়ক নীতিশ রানে এবং তাদের হিন্দুদের ধর্মগুরু রামগিরি মহারাজ, এর ব্যাপারে ইয়ে ভারত ভারতের মুসলমানরা বিচার দাবি করছেন এবং তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন। আমরাও তাদের গ্রেপ্তারের দাবি জানাই। দেখেন, মুসলমানদের এত অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করতেছে, অথচ এখন এই যে যে ভারতের মিডিয়াগুলো এবং কলকাতার মিডিয়া যারা আছে তারা নিশ্চুপ, তারা কোনো প্রতিবাদ করতেছে না, তারা কোনো কথা বলতেছে না। অথচ বাংলাদেশে যদি সামান্য কিছু হয় তাহলে কি হয়, এই ভারতের মিডিয়াগুলো গর্জে ওঠে। তারা এই যে অ্যাডভাইজার হিসাবে তারা এই যে বাংলাদেশে যারা এই রাস্তায় যারা সিরিপুরি ট্যাবলেট বিক্রি করে, সিরিপুরি ট্যাবলেট বিক্রেতার মতো তারা চিল্লাপাল্লা করে ওঠে, তারা হইচই করে ওঠে। অথচ এখন এই যে মুসলমানদের অত্যাচার করতেছে এটার ব্যাপারে কোনো কথা বলে না। আমাদের বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর কোনো অন্যায়, অত্যাচার, জুলুম করা হয় না, তারপরে ভারতের মিডিয়াগুলো এই মিথ্যাচার করে সেগুলো প্রচার করে। অথচ এখন যে সত্য খবর এগুলা কিন্তু তারা প্রচার করতেছে না। তাই এর নিন্দা জানাই। এবং আজকে সারা বিশ্বের মুসলমানদের জেগে ওঠার আহ্বান করতেছি। আপনারা জানেন কিছুদিন আগে ভারতে যে নূপুর শর্মা সহ ভারতের কিছু কট্টরপন্থী হিন্দু এই মুসলমানদের নিয়ে এবং নবীজি নবীকে নিয়ে বাজে মন্তব্য করে এবং ভারতে বিভিন্ন সময় দেখা যায় যে রাস্তায় এবং বিভিন্ন জায়গায় মসজিদে মুসলমানরা যখন নামাজ পড়ে, এই কট্টরপন্থী হিন্দুরা কিন্তু তাদের লাঠি সোটা দিয়ে মারামারি করে, তাদের লাথি দেয়, তাদের বিভিন্ন ধরনের নির্যাতন করে। অথচ বাংলাদেশে কিন্তু আমরা কিন্তু বিভিন্ন যারা সংখ্যালঘু আছে, বিভিন্ন ধর্মের লোক আছে, অন্যান্য ধর্মের লোক আছে, তাদের উপর আমরা অন্যায় অত্যাচার জুলুম কিন্তু তেমন কিছুই করি না। তারা বাংলাদেশে খুবই নিরাপদে আছে। কিন্তু এই যে ভারতে যেগুলো করতেছে, বিশেষ করে এই মোদী সরকার, বিজেপি সরকার ক্ষমতা আসার পরেই মুসলমানদের বেশি নির্যাতন অত্যাচার হইতেছে। এগুলো এগুলো আল্লাহ সহ্য করবে না। তাই সকল মুসলমানদের জেগে ওঠার আহ্বান করছি, আপনারা জেগে উঠুন এবং এই তীব্র প্রতিবাদ নিন্দা জানান। এর ব্যাপারে প্রতিবাদে ঝড় তুলে তুলে তুলুন বাংলাদেশে এবং সারা বিশ্বের যত মুসলমান আছে, প্রবাসী ভাইয়েরা আছে, সকলে এর ব্যাপারে তীব্র প্রতিবাদ জানান। এ আহ্বান রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।